কি অবস্থা হবে 4 তারিখের পর দেখবেন, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যাবে না। আর এই সিপিএম গুলোই তখন যারা আজকে বিজেপির জার্সি পরে ঘুরছে, তৃণমূলে ঢুকতে চাই না, আমি ঢুকতে দেবো না। আমি আপনাদের বলছি, ঢুকতে দেবো না, একটা লোককেও ঢুকতে দেবো না। আপনারা খালি এক থাকুন। প্রত্যেকটা বুথে যেখানে এদের এই দু নম্বরই নেতাগুলো প্রচারে যাবে, খালি দুটো প্রশ্ন করুন। এক, 100 দিনের টাকা, আর 2 নম্বর হচ্ছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ। একদিকে বিজেপির নেতা বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করুন, আর একদিকে শুভেন্দু অধিকারী বলছে বাংলায় যদি বিজেপি ক্ষমতায় আসে 3000 টাকা লক্ষ্মীর ভান্ডার দেবে। 1000 না, 3000। আপনি প্রশ্ন করুন, বিজেপি 17টা রাজ্যে ক্ষমতায়, কটা রাজ্যে? 17টা রাজ্যে। একটা রাজ্যে যদি 1000 টাকা করে প্রত্যেকটা মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, যেটা মমতা ব্যানার্জি বাংলায় দিচ্ছে, 3000 নয়, 1000। আমি রাজনীতি করবো না, আবার কথা দিয়ে যাচ্ছি বুথ থেকে। আগে করে দেখাও। তুমি 17টা রাজ্যে ক্ষমতা, একটা রাজ্যে দিয়ে দেখাও। পরিবারের একজনকে নয়, পরিবারে যদি পাঁচজন মহিলা থাকে পাঁচজনকে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় করেছে। আপনি ভাবুন কি দু নম্বরই দল। অমিত শাহ এসে বলছে লক্ষ্মীর ভান্ডার 100 টাকা বাড়াবো, দীপা চক্রবর্তী বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবো, শুভেন্দু বলছে 3000 দেবো। মানে সব দু নম্বরই, যত পারো মিথ্যে কথা বলার প্রতিযোগিতা, মিথ্যে কথা বলার প্রতিযোগিতা, কে কত মিথ্যে কথা বলতে পারে। আমি আপনাদের অনুরোধ করব যে যারা আপনার পাশে দাঁড়ায়নি, দুঃখে বিপদে পাশে আসেনি, একবার জিজ্ঞেস করেনি, তাদেরকে যে ভাষায় উচিত দেওয়ার সে ভাষায় দেবে। 1 নম্বর বোতাম তো, 1 নম্বর বোতাম, 1 নম্বর বোতাম টিপে 2 নম্বরইগুলোর গালে দুটো করে কষিয়ে থাপ্পড় মারবেন। আর 1 নম্বর বোতাম এখানে টেপা মানে আওয়াজটা সরাসরি দিল্লিতে গিয়ে পৌঁছাবে। 1 নম্বর বোতাম টিপে বহিরাগতদের জবাব দিতে হবে, বাংলা বিরোধীদের জবাব দিতে হবে। আর আপনার অধিকার 6 মাসের মধ্যে তৃণমূল পৌঁছে দেবে, বাড়ির অধিকার। আমি কথা দিয়ে যাচ্ছি।